দেখো আজকে রান্নার জন্য গুছিয়ে নিয়েছি। এখানে হচ্ছে আলু কাঁচকলা কুচি কুচি করে কেটে নিয়েছি, ধনে পাতা, পেঁয়াজ আজকে রেসিপি হবে শুকনো মাছ ভাজা। সবে তুমি আমার এটা পাতার গাছের যে ডাল, দেখো সাত পাতা, এইসব গাছের ডালগুলোতে ফুল হয় না, কত বড় হয়ে গেছে। গাছের পাতা রয়েছে গাছ। আগের দিন 4 পিস রান্না করেছিলাম, আজ 4 পিস না 5 পিস আজকে একটু শুকনো মাছ হয়েছে। হ্যালো বন্ধু, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আমরা তো খুব ভালো আছি। তাহলে আজকে সকালে উঠে এসে আজকে সকালেও বৃষ্টি হয়েছিল, কিন্তু এখন সবে রোদ উঠছে। আজকে রথ, তোমাদেরকে রথের শুভ শুভ রথযাত্রা জানাই সবাইকে, সকলকে। দেখো আজকে তোমাদেরকে অবশ্যই জানালাম, কিন্তু এই ভিডিওটা পোস্ট করব যখন, সেদিনকে তোমার রথযাত্রা চলে যাবে, তোমরা যখন দেখবে। তো সে যাই হোক, যখনই দেখো না কেন, আমি তোমাদেরকে কিন্তু রথের দিনকেই আজকে তোমাদেরকে আমি রথযাত্রার শুভকামনা জানালাম, যখনই দেখো না কেন। এই দেখো গোলাপ গাছে বলেছিলাম না, 7টা পাতার গাছের এই ডাল, এই দেখো 7 পাতা, এইসব গাছের ডালগুলোতে ফুল হয় না, কত বড় হয়ে গেছে। এই দেখো এই সবগুলো কেটেছি আজকে গাছের। আজকেও অনেক কিছু পড়ে, মানে শুকনো শুকনো ডালগুলো এগুলো সব আজকে কেটে দিয়েছি। আজকেও মানে সব তো গাছ আমাদের ছাদে তো অনেক গাছ, সব গাছ তো একসাথে, সব কাজগুলো তো একসাথে করা যায় না। এই ফুলগুলো তোমার নিচের বাগানেও সেদিনকে ওখানে আমার নিচের গাছগুলোও কিছু ছাঁটলাম। আজকে ছাদের ওপরের এদিকের গাছও কাইচিটা কোথায় এখনও মানে কাটছিলাম, তারপরে চলে আসলো আবার ময়লার গাড়ির লোক, ময়লা ফেলতে নিচে গেলাম, তারপরে আর ওপরে অর্ধেক কাজ করতে করতে নিচে নেমে গেছি, বুঝতে পেরেছো? দেখো আজকেও আবার একটা দুটো, এই যে এদিকে দেখো, এই একটা রজনীগন্ধার গাছ, রজনীগন্ধা না লিলি গাছ যে কোনো একটা হবে, আমাকে একজন দিয়েছে, লাগিয়েছি, এখন ফুল না হওয়া অবধি বোঝা যাচ্ছে না কী গাছ, বুঝেছো? আর এই দেখো এইসব গোলাপ গাছগুলোতে যে এগুলো সব কড়ি হয়ে হয়ে ফুল ফুটে ফুটে রয়েছে, এগুলো সব ছেঁটে দিতে হবে, এগুলো সব ছেঁটে দিচ্ছি ডাল, কারণ এখন বর্ষার সময় এই ডাল এগুলো সব যত ছেঁটে দেবে আবার গাছের প্রাণ আরও সুন্দর সতেজ হয়ে ফুলে ফেঁপে গাছ হবে, বুঝেছো? ওই জন্য আরও ইয়ে হয়ে তাড়াতাড়ি করে গাছ ছাঁটতে আসলাম। আমি ওই ডালটা কেটেছি, শুকনো শুকনো ডাল ফাল সবই কেটে দিয়েছি আজকে। আজকে দেখো পেয়ারা গাছটা বোধ হয় না, দেখি এদিকে ডাল বেরিয়েছে, তবে শুকনো শুকনো ডালগুলোকে এই কাঁচিটা তো হবে না, তো বড় বড় কিছু নিয়ে আসতে হবে। না হয়েছে। এই যে পেয়ারার ডালগুলো যেগুলো এগুলো শুকিয়ে গেছে, সেগুলো সব কেটে দিচ্ছি, বুঝলে? ছাদের গাছের পিছনে আমাকে সকালে 1 থেকে 1.5 ঘন্টা দিতেই হবে। সকালে জল গাছকে জল দেওয়া, যেদিনকে কোন দিনকে দেখতে হবে, গাছকে খাবার দেবো। যেমন আজকে দুদিন 3 দিন আগে গাছকে খাবার দিয়েছি, পাতা পচানো জল, বুঝেছো তো? এখন পরপর যেহেতু বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জলেরও একটা সারের মতনই কাজ করে, ওই জন্য এখন আর পরপর পরপর খেতে দেবো না এদেরকে। আবার বিগত দিন 15 পরে, দিন 15 বা 10 দিন 12 দিন পরে আবার খেতে দেবো, 10-12 দিন পরে। কিন্তু আমার সব কিছুর মধ্যে জবা ফুলগুলো, এই জবা ফুল গাছগুলো যা হচ্ছে এখানে বোধহয় থাকবে না ছাদে, ওই জন্য এদেরকে ট্রান্সফার, কিছু গাছ নিচে লাগিয়েছি, নিচে গাছ ঠিকঠাক করে বড় হয়ে গেলে এই ছাদের জবা গাছগুলোকে এমনিতেই আরও যেগুলো আছে সেগুলোও নিচে লাগিয়ে দেবো। আর এখানে যে সমস্ত গাছ অল্প মাটিতে হয় সেই সব গাছ লাগবে, কেন এই জবা গাছ টাছগুলো দেখছি বেশি পরিমাণে একটু মাটি ভালো পেলে না এরা ভালোভাবে সতেজ হয়ে আছে, হয়ে ওঠে। এখানে বড় বড় পাত্রে দিয়েছি, বহুদিন দিল, মানে এই গাছগুলোর বয়স তাও 5 বছর তো হয়ে গেছে, বছর পাঁচেকের গাছ আমার। তোমার এখন বিগত দিন গাছের এরকম ইয়ে করছে, ফুল এতদিন পেয়েছি, এবার নিচে ট্রান্সফার করে দেবো যে সমস্ত গাছগুলোতে ফুল ফল ঠিক মতন পাচ্ছি না, নিচে তো জায়গা আছে, নিচে লাগালে ইয়ে হবে। এই দেখো এই লেবু গাছটা কতদিন ধরে আমি ইয়ে করেছি, কিন্তু ঠিক মতন এখনও ফল, কিন্তু গাছ পাতা ভরে যাচ্ছে সব গাছ। এটা পাতিলেবুর গাছ, এরকম বড় বড় পাতিলেবু। আমি মসলন্দপুরে আমার এক পিসির বাড়ি গেছিলাম, ওইখান থেকে ডাল কেটে নিয়ে এসেছিলাম, লাগিয়েছি। এরকম সময় মানে বর্ষার সময় লাগালে বলো না, যে কোনো গাছ করতে গেলে বর্ষাতে করো, সব গাছ বেঁচে যাবে। বর্ষাতে গাছ ডাল ডুল কেটে লাগালেই গাছ বেঁচে যাবে। দেখো অ্যালোমন্ডা, এই যে অ্যালোমন্ডা গাছে আজকে 4-5 3 4টে, হ্যাঁ 4টে ফুল হয়েছে, 4টে ফুল হয়েছে, নয়নতারারও ফুল হয়েছে, বুঝেছো? আর কিছু ডাল বোধহয় এখানেও কাটলাম, কেটেছি। জবা গাছ অনেক আমি ডাল ছেড়ে লাগালেই গাছ বেঁচেছে, বুঝতে পেরেছি? সে যাই হোক, অনেক ভ্যারাইটিস জবা ছিল, হলুদ জবা, অরেঞ্জ অরেঞ্জ কালারের জবা, তারপরে তোমার ঝুমকো জবা, ঝুমকো জবা তো ওর সঙ্গে একটা ফুটলো, টুকটাক টুকটাক অনেক জবা গাছ ছিল। কিন্তু এখন দেখছি বিগত দিনে মানে জবা গাছগুলোই নষ্ট হয়ে যাচ্ছে। ওই জন্য আজ এবার রথে যদি আজকে যাই, কিছু গাছ যদি কিনি, আমি আগের দিন বললাম না বাল্ব টাইপের গাছ, মানে রজনীগন্ধার যে বাল্ব টাল্ব, সেসব গাছে ফুল দেয় ফল দেয়, পড়ে মানে তোমার শুকিয়ে যায়, ইয়ে হয়ে যায়, আবার বৃষ্টির জল পেয়ে এমনি জল পেয়ে গাছ আবার বেরোয়, মরে না সহজে। এই ধরনের গাছ এখন ছাদে লাগাবো, বুঝতে পেরেছো? কেন বহু মানে মানে অনেক গাছ আমি বিগত দিন লাগিয়েছি প্রচুর। দেখো এই জবা ফুলের গাছ, এই দেখো লাল জবা, এই যে বড় এই জবাটা দেখো করিয়েছি, এই যে করি হয়েছে, দেখতে পেয়েছো কিনা জানি না, তোমার সামনে একেবারে নিয়ে যাচ্ছে। এই যে জবা, এরকম বড় লাল ফুল, এরকমই এরকম বড় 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 লাল অরেঞ্জ কালার। এই তাদের সঙ্গে দুটো গাছ একসাথে আছে, তোমার অরেঞ্জ কালারের আর তোমার এই লাল, বুঝেছো? সব কাজে পাত্রে পাত্রে দুটো দুটো করেই কাজে, ঝুমকো জবা, এমনি জবা, এমনি লাল জবা, থোকা থোকা লাল, থোকা লাল জবা গাছটা মরে গেছে, ওর দিকে ওর ডাল আমি কোথাও যদি পাই আবার নিয়ে আসবো, বুঝতে পেরেছি? বাবা অনেকটা ছাদের তোমার এই ভিডিও করতে অনেকটা হয়ে গেছে। তাহলে যাই হোক, আমি ফুলগুলোকে তুলে নিই, নাহলে প্রতিদিন বলবে তুমি ছাদেই সব কিছু দেখাচ্ছ, কিন্তু ছাদে আমি এসে গাছগাছালি পরিষ্কার করতে করতে তোমাদের সাথে কথা বলতে বলতে তো সময় চলে যাচ্ছে। এখানে আমার ব্লগে অনেক ইয়ে হয়ে যাচ্ছে, কারণ গাছগাছালি আমার সকাল টাইমটা এত পরিষ্কার পরিষ্কার করে তোমার সাথে কথা বলতে বলতে যায়। সে যাই হোক, গাছের এই মানে আবার এখনও কালকেও আজকেও তোমার অনেকটা হয়ে গেল, যাই হোক, কাটার চেষ্টা করবো কিছুটা, নাহলে পুরোটা তোমরা দেখো, ঠিক আছে? কিন্তু আজকে সকালের খাবার আজকেও কিনে নিয়ে আসা হয়েছে, কী কিনে এসেছি দেখো। আজকে রথ বলে এখন ফ্রেশ জিলাপি ভাজা হচ্ছে, সে জিলাপি কেনা আনা হয়েছে, আজকে তো জিলাপি খাবো সবাই, বুঝলে? আর হচ্ছে তোমার পরোটা, দেখো তোমাদের দেখে একটু, দেখো পরোটা আর হচ্ছে আলুর দম, এই হচ্ছে সকালের জল খাওয়ার এটা। চলো খেয়ে নিই, সবাইকে দিই, নিয়ে বসে পড়েছি খাই। আজকে ছাদে, কালকে ভিডিওতেও তোমাদেরকে মানে আমাদের বর্ষা তো মানে গাছগাছালিগুলো পরিষ্কার বেশি করতে হয়েছে, মানে জল জমে যাচ্ছে ছাদে, যেহেতু গাছ রয়েছে, গিয়ে ঠিকঠাক করছি, ওইখানে ভিডিও বেশি হয়ে গেছে পরিমাণ, তো কমানোর চেষ্টা করবো, আর নাহলে দেখে ফেলো পুরোটা কী করলাম সারাদিনে। আর এই গাছ ঠিক করতে গিয়ে এদিকে রান্না বান্না এগুলো পাট বন্ধ হয়ে যাচ্ছে।
বাবু এখন নিয়ে আসো।
যেদিকে তাল দেবে এদিকে তাল পাবে। জিলাপি জিলাপি বিক্রি হয়, বাবাকে গছাচ্ছিল 500 জিলাপি নিয়ে যেতে বলছে, আমি যে 200 গ্রাম আনবো হয়ে যাবে। খাওয়া দাওয়াগুলো করি আর কি রান্না করি দেখতে পারবে। এখনও ঠিক করিনি কি রান্না করবে, হচ্ছে ব্যাপার। তাহলে বলতাম যে এগুলো এগুলো করবো, কিচ্ছু আমার মনস্থিরই হয়নি। বন্ধু ভাত ডাল বসিয়ে দিয়েছি, ভাতটা হওয়ার মুখে, আর ফ্রিজে ছিল বের করলাম। এই যে চুনো মাছ দেখাচ্ছি ভালো করে, চুনো মাছ আর ওই 4-5 পিসের মতন হচ্ছে পাবদা মাছ আছে। এই রান্না করবো আলু দিয়ে ঝোল, পাতলা ঝোল করব তোমার পাবদা মাছের। আর চুনো মাছটা দেখি কাঁচকলা আছে, কাঁচকলা দিয়ে করে ফেলবো, বুঝেছো? এই দেখো, এই যে ভাত বসানো হয়ে গেছে, আর এখানে ডালটা সিদ্ধ হয়ে গেছে, এটাকে ফোড়ন দেবো। আর দেখো হচ্ছে তোমার এই যে এই হচ্ছে পাবদা মাছ। পাবদা মাছ আগের দিন 4 পিস রান্না করেছিলাম, আর 4 পিস না 5 পিস আছে, বুঝেছো? আর একটুখানি চুনো মাছও আছে, সব মাখিয়ে ঝুঁকিয়ে ফ্রিজে ছিল, এটা বের করা হয়েছে। এগুলো রান্না করে নেবো আজকে, বুঝলে? কী কী দিয়ে কী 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 দিয়ে কোনটা দিয়ে কী করি সেটা দেখো, রান্না করে তোমাদেরকে বলছি। দেখো আজকে রান্নার জন্য গুছিয়ে নিয়েছি। এখানে হচ্ছে আলু কাঁচকলা কুচি কুচি করে কেটে নিয়েছি, ধনে পাতা, পেঁয়াজ, টমেটো আর লঙ্কা। এটা করবো হচ্ছে তোমার মোরলা মাছ দিয়ে করবো। আর হচ্ছে পাবদা মাছ করবো, পাবদা মাছের জন্যও কেটে নিয়েছি পেঁয়াজ। পাবদা মাছটা করবো ঝোল, আলু আর কাঁচকলা দিয়ে, আলু কাঁচকলা বেগুন দিয়ে করবো ঝোল, লঙ্কা, টমেটো, ধনে পাতা আর এই মাছ কেটে নিয়েছি। এই হচ্ছে রান্না করব। রান্নাটা হয়ে গেল। কী কী রান্না করেছি এবার দেখে নাও। দেখো এই হচ্ছে গরম গরম ভাত, আর করেছি হচ্ছে মুসুরির ডাল। এটা হচ্ছে পেঁয়াজ দিয়ে করেছি মুসুরির ডাল, বুঝেছো? আর দেখো হচ্ছে চুনো মাছের ঝাল করেছি, কাঁচকলা আলু দিয়ে করেছি চুনো মাছের ঝাল। আর করেছি এই হচ্ছে পাবদা মাছের ঝোল।
বুঝেছো? এটা হচ্ছে আজকে দুপুরের রান্না। দেখো বন্ধু, আজকে দুপুরে খাওয়া নিয়ে বসছি। এটা কী কী আছে? এই হচ্ছে গরম গরম ভাত নিয়ে নিলাম, আর এই হচ্ছে ডাল, আর এই হচ্ছে তোমার চুনো মাছের কাঁচকলা আলু দিয়ে চচ্চড়ি, আর এই হচ্ছে তোমার পাবদা মাছের ঝোল। এই হচ্ছে আজকে দুপুরে খাবার। আমি চলো আজকে খেতে বসবো, এই হচ্ছে খাবার। চলো আমরা দুপুরের লাঞ্চ নিয়ে বসে পড়েছি। অনেক বেলা হয়েছে আজকে, অনেক কাজকর্ম করেছি অন্য কিছু, কেন গাছের পিছনে একটু সময় গেছে। দেখ খেতে বসেছি। এই হচ্ছে আমার দুপুরের লাঞ্চ। আছে হচ্ছে পাবদা মাছের ঝোল, চুনো মাছের চচ্চড়ি হচ্ছে কাঁচকলা আলু দিয়ে, আর করেছি ডাল। এই হচ্ছে দুপুরের লাঞ্চ। চলো বসি খাই।